গর্ভাবস্থায় কি পালং শাক খাওয়া যাবে? হ্যাঁ, গর্ভাবস্থায় পালং শাক খাওয়া সাধারণভাবে নিরাপদ এবং অত্যন্ত উপকারী। তবে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। উপকারিতা: পালং শাকে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে, যা গর্ভবতী মা ও শিশুর জন্য খুব জরুরি। ফোলেট বা ফলিক অ্যাসিড, এটি শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডের মারাত্মক জন্মগত ত্রুটি বা নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার প্রথম দিকে এর চাহিদা সবচেয়ে বেশি থাকে। আয়রন বা লৌহ রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। গর্ভাবস্থায় রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বজায় রাখতে আয়রন অপরিহার্য। ক্যালসিয়াম এবং ভিটামিন কে মা ও শিশুর হাড়ের স্বাস্থ্য এবং গঠনে সাহায্য করে। ফাইবার বা তন্তু গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে সাহায্য করে। ভিটামিন এ শিশুর ফুসফুসের বিকাশে সহায়তা করে। সতর্কতা: যদিও পালং শাক উপকারী, তবুও কিছু বিষয় মনে রাখা জরুরি। পরিষ্কার পরিচ্ছন্নতা: পালং শাক বা যে কোনো শাকসবজি খাওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে এবং রান্না করে খেতে হবে। কাঁচা বা ভালোভাবে না ধোয়া শাকসবজি থেকে টক্সোপ্লাজমোসিস বা অন্যান্য সংক্রমণ হতে পারে, যা গর্ভাবস্থায় বিপজ্জনক। অতিরিক্ত গ্রহণ পরিহার। পালং শাকে অক্সালেট নামক একটি যৌগ থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে শরীরে ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ শোষণে বাধা দিতে পারে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। তাই অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। ডাক্তারের পরামর্শ: যদি আপনার কিডনির কোনো সমস্যা থেকে থাকে বা রক্ত পাতলা করার ওষুধ চলে, তাহলে পালং শাক খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সংক্ষেপে, গর্ভাবস্থায় পালং শাক একটি সুপারফুড হিসেবে বিবেচিত। তবে এটিকে ভালোভাবে পরিষ্কার করে এবং রান্না করে পরিমিত পরিমাণে গ্রহণ করা নিরাপদ এবং স্বাস্থ্যকর।